আমাদেরকে তো
আমাদেরকে তো
বজ্রের শক্তি কেড়ে মুখে সঞ্চয় করে বলতে হবে, বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাবো।
বজ্রের শক্তি কেড়ে বলতে হবে ইসলামী রাষ্ট্র বানাবো।
আলেম ওলামা ওনারাও এখন ভোটের হিসাবে আছে,
ওনারাও এখন ভোটের হিসাবে আছে,
কার সাথে অ্যালায়েন্স করা যায়,
অ্যালায়েন্স করা যায়,
কার সাথে জোট বাঁধা যায়, কোথায় দুই একটা সিট পাওয়া যায়।
সাথে জোট বাঁধা যায়, সিট পাওয়া যায়।
তবে আমি চাই
আমি চাই
খেলাফা প্রতিষ্ঠার আগে সংসদে শক্তিশালী একটি প্রতিনিধি দল থাকুক, যারা ইসলামের পক্ষে কাজ করবে, বিপক্ষের বিল পাস আটকায় দিবে।
প্রতিষ্ঠার আগে সংসদে শক্তিশালী একটি প্রতিনিধি দল থাকুক, যারা ইসলামের পক্ষে কাজ করবে,
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মুক্তির রাজপথ ইসলামী খেলাফত, মুক্তির রাজপথ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ।
আমার কথায় অনেকে রাগ হবেন, কিন্তু ওই যে কাউন্সিলর বলছে
অনেকে রাগ হবেন, কাউন্সিলর বলছে
যে আসল সত্যিকার আলেম তো তারাই, যখন যা বলা দরকার তা বলবে,
আসল সত্যিকার আলেম যখন যা বলা দরকার তা বলবে,
তার কথা বলায় কোনো ইন্টেনশন থাকবে না, উদ্দেশ্য থাকবে দ্বীনের স্বার্থ।
টেনশন থাকবে না, থাকবে দ্বীনের স্বার্থে।
তো বুদ্ধিজীবী কয় প্রকার?
বুদ্ধিজীবী কয় প্রকার?
আগেরগুলো ছিল রুশ এবং ভারতপন্থী, এখন যেগুলো আছে আমাদের নসিহত খয়রাত করে, এগুলো হচ্ছে মার্কিন এবং পাকিস্তানপন্থী।
আগের গুলো ছিল ভারতপন্থী, এখন যেগুলো আছে আমাদের নসিহত খয়রাত করে, হচ্ছে মার্কিন এবং পাকিস্তানপন্থী।
এরা এমন এক স্টেট আপনাদেরকে দিতে চায়
এরা এমন এক স্টেট আপনাদেরকে দিতে চায়
যেখানে ইসলামের স্বার্থগুলি সুরক্ষিত থাকবে না, যদি না আপনারা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে না পারেন।
যেখানে ইসলামের স্বার্থগুলি সুরক্ষিত থাকবে, যদি না আপনারা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে না পারে।
এক হইতে হবে। কি হইতে হবে?
এক হইতে হবে,
এক হইতে হবে। ইসলামপন্থী ডানপন্থী সব এক প্ল্যাটফর্মে আসতে হবে।
ইসলামপন্থী ডানপন্থী সব প্ল্যাটফর্মে আসতে হবে,
বুঝেন নাই?
বুঝেন নাই?
ইসলামিস্ট এবং রাইটিস্ট, লেফটিস্ট এবং অ্যাথিস্ট বাদ দিয়া রাইটিস্ট এবং ইসলামিস্ট এক প্ল্যাটফর্মে যদি আসা যায়, আমরা মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো
ইসলামিস্ট এবং রাইটিস্ট, লেফটিস্ট এবং অ্যাথিস্ট বাদ দিয়া রাইটিস্ট এবং এক যদি আসা যায় আমরা মোকাবেলা করে এগিয়ে যেতে পারবো
এবং আমরা একটা ইসলামী সমাজ প্রতিষ্ঠিত করতে পারব।
ইসলামী সমাজ প্রতিষ্ঠিত করতে পারব।
এখন সমাজ বড় না রাষ্ট্র বড় প্রশ্ন আসে না?
সমাজ বড় না রাষ্ট্র বড় প্রশ্ন আসে না?
রাষ্ট্রবিজ্ঞানীগণ বলেন state society is great than state, রাষ্ট্র থেকে সমাজ বড়।
রাষ্ট্রবিজ্ঞানীগণ বলেন state society is great than state, রাষ্ট্র থেকে সমাজ বড়।
আমরা যদি একটা ইসলামী সমাজ বানাই দিয়ে যেতে পারি বাংলাদেশকে, আগামী প্রজন্ম ইসলামী রাষ্ট্র বানায় ফেলবে।
আমরা যদি একটা ইসলামী সমাজ বানাই দিয়ে যেতে পারি বাংলাদেশকে, আগামী প্রজন্ম ইসলামী রাষ্ট্র বানায় ফেলবে।
সেজন্য বুদ্ধি লাগবে, কি লাগবে?
সেজন্য বুদ্ধি লাগবে,
প্রজ্ঞা লাগবে, জ্ঞান লাগবে, ইউনিটি লাগবে, তারপর না গাইতে হবে।
তারপর লাগাইতে হবে।
কিন্তু স্টেজে উঠে হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, নির্বাচনের সময় কোনো ভোটই নেই, লাভ হইল, ফায়দা তো অন্যরা নিবে, ঠিক না?
কিন্তু নির্বাচনের সময় কোনো ভোটই নেই,
আসুন যে কথাগুলো বলছিলাম, এখন এই বুদ্ধিজীবীরা সফলতা কোথায় খোঁজে, যেটা বলতেছিলাম, তারা সফলতা খোঁজে গ্রিক দর্শনে।
আসল যে কথাগুলো বলছিলাম, এখন এই বুদ্ধিজীবীরা সফলতা কোথায় খোঁজে? যেটা বলতেছিলাম, তারা সফলতা খোঁজে গ্রিক দর্শনে।
কোথায়? গ্রিক দর্শনের ইতিহাস শুরু 3000 বছর আগ থেকে।
দর্শনের ইতিহাস শুরু 3000 বছর আগ থেকে।
পরিবর্তন হতে হতে গ্রিক দর্শনকে এখন লালন করে America, Britain, Italy, France, পশ্চিমা।
পরিবর্তন হতে হতে গ্রিক দর্শনকে এখন লালন করে America, Britain, Italy, France, পশ্চিমা।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
এখন বাংলাদেশি বুদ্ধিজীবীরা এখন যে বয়ান দিচ্ছে নতুন রাষ্ট্রের ব্যাপারে, এই রাজনীতিটা তারা নিয়েছে আমেরিকার ধনকুবের ইহুদি জর্জ সরস, তার থেকে।
এখন বাংলাদেশের বুদ্ধিজীবীরা এখন যে বয়ান দিচ্ছে নতুন রাষ্ট্রের ব্যাপারে, এই রাজনীতিটা তারা নিয়েছে আমেরিকার ধনকুবের ইহুদি জর্জ সরস, তার থেকে।
কার থেকে? জর্জ সরস, জর্জ সরস ইহুদি ব্যবসায়ী।
সরস ইহুদি ব্যবসায়ী, তার কাজ হচ্ছে টাকা দিয়া বিভিন্ন রাষ্ট্রের রিজিম চেঞ্জ করে।
তার কাজ হচ্ছে টাকা দিয়া বিভিন্ন রাষ্ট্রের রিজিম চেঞ্জ করে। শুধু এলজিবিটি সমকামিতাকে প্রতিষ্ঠিত করতে সে পৃথিবীর 12টা বিশ্ববিদ্যালয়কে $1 বিলিয়ন দিয়েছে, 12,000 কোটি টাকা।
এলজিবিটি সমকামিতাকে প্রতিষ্ঠিত করতে সে পৃথিবীর 12টা বিশ্ববিদ্যালয়কে $1 বিলিয়ন দিয়েছে, 12,000 কোটি টাকা।
শুনলে দুঃখ পাবেন, সে 12টা বিশ্ববিদ্যালয়ের একটা হচ্ছে ব্রাক বিশ্ববিদ্যালয়।
শুনলে দুঃখ পাবেন, সে 12টা বিশ্ববিদ্যালয়ের একটা হচ্ছে ব্রাক বিশ্ববিদ্যালয়।
কোনটা? অতএব বাংলাদেশ যে কোন দিকে যাচ্ছে কিছুটা আমি আপনাদেরকে ধারণা দিলাম।
অতএব বাংলাদেশ কোন দিকে যাচ্ছে কিছুটা আমি আপনাদের ধারণা দিলাম।
এর চেয়ে বেশি বললে সাধারণ জনগণ বুঝবে না, তারা ভাববে হুজুরের বোধহয় মাথা হ্যাং হয়ে যাচ্ছে।
এর চেয়ে বেশি বললে সাধারণ জনগণ বুঝবে না, তারা ভাববে মাথা হ্যাং হয়ে যাচ্ছে।
কথা বলে সহজ সরল মানুষ তো এগুলো বুঝবে না, তো তাত্ত্বিক কথা বুঝবে।
সহজ সরল মানুষ
আপনারা যারা একটু রাজনীতি চর্চা করেন, আমার আলেম ভাইরা আছেন, তাদেরকে একটু আমি হিন্স দিলাম।
আপনারা যারা রাজনীতি চর্চা করেন, আমার আলেম ভাইরা আছে, তাদেরকে একটু আমি হিন্স দিলাম।
তাহলে ভাইরা, মুসলমান সফলতা কোনো তন্ত্রমন্ত্রে খুঁজবে না,
তাহলে ভাইরা, মুসলমান সফলতা কোনো তন্ত্রমন্ত্রে খুঁজবে না,
দর্শনে, বিজ্ঞানে, কোনো ইজামে, মানব রচিত কোনো আদর্শে মুসলমান সফলতা খুঁজবে না।
দর্শনে, বিজ্ঞানে, ইজামে, আদর্শে মুসলমান সফলতা খুঁজবে না।
না যা তার সফলতার পথ দেখায় আল কোরআন।
যা তার সফলতার পথ দেখায়
ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনে কাঙ্ক্ষিত সফলতার জন্য আল্লাহ তাআলা কাজ দিছেন মাত্র তিনটা।
ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনে কাঙ্ক্ষিত সফলতার জন্য আল্লাহ তাআলা কাজ দিচ্ছেন মাত্র তিনটা।
কয়টা?
কয়টা?
শুনতেছেন?
শুনতেছেন?
ঘুমাচ্ছেন না তো?
ঘুমাচ্ছেন না তো?
একটু টেস্ট করি।
টেস্ট করি, এটা এটা এখন যখন লাগে সুইচ দিবেন।
এটা এটা এখন বন্ধ রাখেন, যখন লাগে সুইচ দিবেন। কয়টা কাজ দিছেন আল্লাহ?
কয়টা কাজ দিচ্ছেন আল্লাহ?
কদ মান তাযাক্কা, সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করল।
সফলতা লাভ করলো সে হৃদয়কে পবিত্র করল।
এখন হৃদয় পবিত্র করার অর্থ কি?
হৃদয় পবিত্র করার অর্থ কি?
আমরা বলি লোকটার মন ভালো না, বলি না?
তার মন ভালো না,
আসলে কোন মন ভালো, কোন মন ভালো না, কোন কোন অন্তরটা পবিত্র, কোনটা পবিত্র না, তাও তো বুঝতে হবে,
আসলে কোন মন ভালো, কোন মন ভালো না, কোন কোন অন্তরটা পবিত্র, কোনটা পবিত্র না, তাও তো বুঝতে হবে,
ঠিক না?
ঠিক না?
হৃদয় পবিত্র করার অর্থ কি?
পবিত্র করার অর্থ কি?
আমি মন মস্তিষ্ক প্রসূত কোনো ব্যাখ্যা দিচ্ছি না, বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের বক্তব্য তুলে ধরছি এই আয়াতের ব্যাখ্যায়।
আমি মন প্রসূত কোনো ব্যাখ্যা দিচ্ছি না, বিশ্ববরেণ্য মুফাসসিরের বক্তব্য তুলে ধরছি এই আয়াতের ব্যাখ্যায়।
আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে যে লিখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহারা কলবাহু বিল ঈমান।
যে লিখেন
সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো ঈমান দিয়ে।
সফলতা লাভ করলো সে যে তার হৃদয়কে পবিত্র করল ঈমান দিয়ে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তো হৃদয় পবিত্র হয় কখন? ঈমান আসলে।
ঈমান আসলে,
ঈমান নাই হৃদয় না পাক, ঈমান আছে হৃদয়। আরেকজন মুফাসসির, এখানে স্টেজের নিচে তোমরা নড়াচড়া কইরো না, আমার মনোযোগ নষ্ট হয়ে যায়।
আরেকজন মুফাসসির, নড়াচড়া কইল আমার মনোযোগ নষ্ট হয়ে যায়।
হাফেজ আল্লামা ইবনু কাসির রাহমাতুল্লাহ, নাম শুনছেন না?
হাফেজ আল্লামা ইবনু কাসির রাহমাতুল্লাহ, নাম শুনছেন?
তিনি আয়াতের ব্যাখ্যায় লেখেন,
তিনি আয়াতের ব্যাখ্যায় লেখেন,
কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে।
করলো সে তার হৃদয়কে করলো শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে।
কয়জনে শুনলেন?
কয়জন শুনলেন?
তিন। বিশ্ববরণ্য মুফাসসির ইমাম ফখরুদ্দিন রাজি, নাম শুনছেন? তাফসীর মাফাতিহুল গায়বের মধ্যে তিনি লেখেন, ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা।
তিনি লেখেন, আমালিল সালাসা, আল্লাহর বান্দার আমলের তিনটা স্তর।
আল্লাহর বান্দার আমলের তিনটা স্তর। তার প্রথমটাই হচ্ছে ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলব।
তার প্রথমটাই হচ্ছে ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলব, আনার মাধ্যমে হৃদয় থেকে শিরকি আকীদা, কুফরি আকীদা, বাতিল আকীদা ধুয়ে মুছে সাফ করে ঈমানের নূর দিয়া অন্তরকে ভরপুর করে নিবে।
ঈমান আনার মাধ্যমে হৃদয় থেকে শিরকি আকীদা, কুফরি আকীদা, বাতিল আকীদা ধুয়ে মুছে সাফ করে ঈমানের নূর দিয়া অন্তরকে ভরপুর করে নিবে।
তাহলে তিনজন বিশ্ববরণ্য মুফাসসিরের স্টেটমেন্ট শুনলাম যে অন্তরে যখন ঈমান থাকবে হৃদয় পবিত্র,
তাহলে তিনজন বিশ্ববরেণ্য মুফাসসিরের স্টেটমেন্ট শুনলাম অন্তরে যখন ঈমান থাকবে হৃদয় পবিত্র,
অন্তরে ঈমান নাই হৃদয় অপবিত্র।
নাই হৃদয়
সবচেয়ে মজার কথা, যার হৃদয় পাক ব্যক্তি পাক, হৃদয় না পাক ব্যক্তি না পাক।
মজার কথা, যার হৃদয় পাক ব্যক্তি পাক, হৃদয় না পাক ব্যক্তি না পাক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হৃদয় পাক, হৃদয় না পাক, ব্যক্তি না পাক।
হৃদয় পাক, হৃদয় না পাক।
এই জন্য আল্লাহর হাবিবের প্রত্যেক ইমানদার উম্মত পবিত্র, জীবিত থাকলেও পাক, মৃত্যুর পরও পাক।
এই জন্য আল্লাহর হাবিবের প্রত্যেক ইমানদার উম্মত পবিত্র, জীবিত থাকলেও পাক, মৃত্যুর পরও পাক।
আর প্রত্যেক কাফের মুশরিক বেঈমান অপবিত্র, জীবিত থাকলেও অপবিত্র, মৃত্যুর পরও অপবিত্র।
আর প্রত্যেক কাফের মুশরিক বেঈমান অপবিত্র, জীবিত থাকলেও অপবিত্র, মৃত্যুর পরও।
কারণ মুমিনের হৃদয় পাক, কাফেরের হৃদয় না পাক।
হৃদয় পাক, কাফেরের হৃদয় না পাক।
একটা মানুষের দেহে ভাইটাল অর্গান হচ্ছে কলব।
একটা মানুষের দেহে ভাইটাল অর্গান হচ্ছে কলব।
কি? হৃদয়। এটা মেন।
এটা মেন।
এটা আমার কথা না, সহিহ বুখারী কিতাবুল ঈমানের হাদিস।
এটা আমার কথা না, সহিহ বুখারী কিতাবুল ঈমানের হাদিস।
আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাবধান জেনে রেখো, মানুষের দেহের মধ্যে একটি গোশতের টুকরা আছে, সেটা যখন ভালো হয়ে যায় মানুষটা ভালো হয়ে যায়, সেটা যখন বরবাদ হয়ে যায় মানুষটা বরবাদ হয়ে যায়।
সাবধান জেনে রেখো, মানুষের দেহের মধ্যে টুকরা আছে, ভালো হয়ে যায় মানুষটা ভালো হয়ে যায়, বরবাদ হয়ে যায় মানুষটা বরবাদ হয়ে যায়।
সাবধান জেনে রেখো, সে গোশতের টুকরার নাম কলব, হার্ট, হৃদয়, দিল, মন, হৃৎপিণ্ড।
সাবধান জেনে রেখো, সে গোশতের টুকরার নাম কলব, হার্ট, হৃদয়, দিল, মন, হৃৎপিণ্ড।
কোনটা বুঝছ?
কোনটা বুঝছো?
একটারই ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের সামনে 1500 বছর পরে মডার্ন মেডিকেল সায়েন্স, আধুনিক চিকিৎসা বিজ্ঞান মস্তক নত করে দিয়েছে।
হাদিসের সামনে 1500 বছর পরে মডার্ন মেডিকেল সায়েন্স, আধুনিক চিকিৎসা বিজ্ঞান মস্তক নত করে দিয়েছে।
2020 সাল পর্যন্ত বিজ্ঞান বলতো মানুষের দেহে
2020 সাল পর্যন্ত বিজ্ঞান বলতো মানুষের দেহে
মূল অঙ্গ হচ্ছে মাথা, কি ব্রেন।
মূল অঙ্গ হচ্ছে মাথা, ব্রেন।
2024 সালে বিজ্ঞানের গবেষণা বলছে না, ব্রেন থেকেও বেশি দরকার হার্ট।
2024 সালে বিজ্ঞানের গবেষণা বলছে ব্রেন থেকেও বেশি দরকার হার্ট।
কোন মানুষের যদি মাস্টার স্ট্রোক হয়,
কোন মানুষের যদি মাস্টার স্ট্রোক হয়,
আর তার মস্তিষ্কের নিউরন কোষ যদি 96% ড্যামেজ হয়ে যায়, লাইফ সাপোর্ট দিয়ে তারে বাঁচায় রাখা যাবে।
তার মস্তিষ্কের নিউরন কোষ যদি 96% ড্যামেজ হয়ে যায়, তারে বাঁচায় রাখা যায়।
কিন্তু কারো যদি CRB, cardiac arrest,
CRB, cardiac arrest,
heart যদি মাত্র 4 মিনিট বন্ধ থাকে, এই পৃথিবীতে কোনো ট্রিটমেন্ট নাই, তারে বাঁচায় রাখা যাবে।
যদি 4 মিনিট বন্ধ থাকে, তারে বাঁচায় রাখা যাবে।
তাহলে সবচেয়ে essential, important, vital organ in human body is heart.
তাহলে সবচেয়ে essential important vital organ in human body is heart.
মানুষের দেহে সবচেয়ে দরকারি কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলেছেন, বিজ্ঞান 1500 বছর পরে তা মেনে নিচ্ছে।
1500 বছর আগে বলেছেন, বিজ্ঞান 1500 বছর পরে তা মেনে নিচ্ছে।
এই হার্ট আপনার বাম বুকের 2 আঙ্গুল নিচে।
এই হার্ট আপনার বাম দুই আঙ্গুল নিচে।
আল্লাহর কি কুদরত,
আল্লাহর কি কুদরত,
প্রতি মিনিটে সিস্টল এবং ডায়াস্টল সংকোচন সম্প্রসারণ করে মিনিটে 72 বার।
প্রতি মিনিটে সিস্টল এবং ডায়াস্টল সংকোচন সম্প্রসারণ করে 72 বার।
কতবার? এখনো বিজ্ঞান জবাব পায় না হার্ট কেন চলে, দেহ কেন চলে।
হার্ট কেন চলে, দেহ কেন জবাব হচ্ছে হার্ট চলে।
জবাব হচ্ছে হার্ট চলে। হার্ট সমস্ত রক্তকে ফুসফুসে পাঠায় দেয়, অক্সিজেন মিক্স হয়।
সমস্ত রক্তকে ফুসফুসে পাঠায় দেয়, অক্সিজেন মিক্স হয়,
এই অক্সিনাইজড ব্লাড হার্ট দেহে পৌঁছায় দেয়।
অক্সিনাইজড ব্লাড হার্ট দেহে পৌঁছায় দেয়,
আবার রক্তটা ফুসফুসে আসে, কার্বন ডাই অক্সাইড আলাদা হয়, নাক দিয়ে বেরিয়ে যায়।
আবার রক্তটা ফুসফুসে আসে, কার্বন ডাইঅক্সাইড আলাদা হয়, নাক দিয়ে বেরিয়ে যায়।
এভাবে হার্ট সারা দেহে রক্ত কি করে?
এভাবে হার্ট সারা দেহে রক্ত কি করে?
সংকোচন সম্প্রসারণ, এই নীতিতে হার্ট কাজ করে।
সংকোচন সম্প্রসারণ কাজ করে, চালু হয়।
হার্ট চালু হয় আপনি আপনার বয়স যখন 4 মাস 10 দিন মায়ের পেটে, তখন শুরু হয়েছে,
আপনি 4 মাস 10 দিন মায়ের পেটে তখন শুরু হয়েছে,
শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত চলতেই থাকবে।
নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত চলতেই থাকে।
কেন চলে?
কেন চলে?
বিজ্ঞানের কাছে কোনো জবাব নাই।
কোনো জবাব নেই।
একটা গোজামিল বিজ্ঞান দিছে যে পেশি দুই প্রকার, একটা ঐচ্ছিক পেশি আর একটা অনৈচ্ছিক পেশি।
একটা গোজামিল বিজ্ঞান দিছে যে পেশি দুই প্রকার, একটা ঐচ্ছিক পেশি আর একটা অনৈচ্ছিক পেশি।
আমরা বলি এটা কোনো প্রপার অ্যান্সার না।
আমরা বলি অ্যান্সার না।
হার্ট কেন চলে?
হার্ট কেন চলে?
বিজ্ঞানকে পাইতে আরো 1000 বছর লাগতে পারে, কিন্তু কোরআন শরীফ বলে রাখছে 1500 বছর আগে।
আরো 1000 বছর লাগতে পারে, 1500 বছর আগে।
ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদিরা আপনাকে জিজ্ঞেস করে রূহ কি?
জিজ্ঞেস করে রূহ কি?
আপনি বলেন রূহ হলো আমার রবের হুকুম।
আমার রবের হুকুম।
রুহ কার হুকুম?
কার হুকুম?
তাহলে হার্ট চলে কেন?
হার্ট চলে কেন?
রুহের কারণে।
রুহের কারণে।
সুবহানাল্লাহ। আর বিজ্ঞান রুহু পায় না, রুহু দেখার মতো যন্ত্র এখন আবিষ্কারই করতে পারে না।
আবিষ্কারই করতে পারে না।
বিজ্ঞান তো এটাই, 27 কোটি কিলোমিটার দূরে মঙ্গলে কি আছে দেখে, নাকের ডগার মাছি খুঁজে পায় না,
বিজ্ঞান তো এইটাই। কি আছে দেখে, মাছি খুঁজে পায় না,
ঠিক না?
ঠিক না?
এটা তাদের অক্ষমতা।
এটা তাদের অক্ষমতা।
তো বলছিলাম, হৃদয় পাক
তো বলছিলাম, হৃদয় পাক,
মানুষ পাক, হৃদয় না পাক, হৃদয় পাক হয় কি দিয়ে?
মানুষ পাক, হৃদয় না পাক, পাক হয় কি দিয়ে?
ঈমান দিয়ে। বলেন সুবহান।
ঈমান দিয়ে। বলেন।